বন্ধুর পর্বতমালা ও সুউচ্চ শৃঙ্গ অতিক্রম করে সমতলে অধিক বিপদ ঘনাবে কি করে ভাবি। পাহাড়ে বাঘের মুখে পড়েও অক্ষত ফিরে এসেছি। এখানে মানুষের মুখোমুখি হয়ে জেলে নিক্ষিপ্ত। আমি ভিয়েতনামের প্রতিনিধি। চীনের পথে চলেছি মূল্যবান ব্যক্তিত্বের সঙ্গে পরিচয় হবে এই আশায়। শান্ত যাত্রাপথে ঝড় উঠেছে, জামাই আদরে আমাকে জেলে ঠেলে দিল। আমি একজন অপাপবিদ্ধ সোজা পথের মানুষ, তবু চীনের গুপ্তচর এই অভিযোগ থেকে যায়। কাজেই দেখো, জীবন কোনো সরল ব্যাপারই নয়, এবং এখন তো চারিদিক অসুবিধার তমসায় আবৃত।